আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। তোমাদের বন্যাপুর কিচেনে আজকে বানানো হবে স্পেশাল pomfret fry. তোমরা সবাই কম বেশি যারা সি ফুড লাভার আছো বা যারা একেবারে সি ফুড পছন্দও করো না, আমি শিওর তারাও কিন্তু এই পমফ্রেট ফ্রাইটা পছন্দ করো। তো আজকে তোমাদেরকে একেবারে পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদে আমি তোমাদেরকে ম্যারিনেশনটা সহ কীভাবে ভাজবে তা দেখিয়ে দিব। সেম একই ম্যারিনেশনে তোমরা গ্রিল করেও কিন্তু খেতে পারো ফিশটা। তো এখানে দেখতে পাচ্ছ সবার আমি স্লিটটা করে নিচ্ছি ফিশের উপর। বেশি ডিপ করতে যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যতটুকু করে পারো স্লিট করে কেটে নিবে জিনিসটাকে, আর ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিবে। তারপর ম্যারিনেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সবার আগে আমি এখানে লাল মরিচ গুঁড়ো অ্যাড করেছি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য করে হলুদ গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি মাস্টার্ড সস, এটা অবশ্যই ইউজ করতে হবে। তারপর এখানে যাবে সয়া সস, এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আর তোমাদেরকে বলে রাখি এখানে এটা কিন্তু আমি একটা ফিশের জন্য ম্যারিনেশন রেডি করছি, তো তোমরা বুঝতেই পারছো তোমরা যদি মাছ একের অধিক বা তারও অধিক বানাও তাহলে এই মশলাগুলোকে ডাবল ট্রিপল তোমাদের চয়েস অনুযায়ী বা কোয়ান্টিটি অনুযায়ী প্রিপেয়ার করে নিবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। যেহেতু আমি আজকে তোমাদেরকে ভেজে দেখাবো তো সেজন্য এখানে আমি তেলটা ব্যবহার করলাম না। যদি গ্রিল করতাম তাহলে এখানে হয়তো সরিষার তেল, অথবা তোমরা যদি সরিষার তেল অ্যাভয়েড করো অলিভ অয়েল, যে যেই অয়েলটা পছন্দ করো সেভাবে তেলটাও সাথে করে দিবে, তারপর জিনিসটাকে গ্রিল করবে। এখন আমি তোমাদেরকে ভাজার জন্য জিনিসটা প্রিপেয়ার করে দেখাচ্ছি। মশলাটা খুব ভালো করে আমরা মাখিয়ে নিব যাতে করে খুব সুন্দর মতো মশলাটা ভিতরে প্রবেশ করে। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে কি আমাদেরকে কিন্তু এটাকে অবশ্যই একটু রেস্টে রাখতে হবে ম্যারিনেশনের জন্য। কমপক্ষে এক ঘন্টা তো ম্যারিনেট করতেই হবে। আর যদি তাড়া থাকে তাহলে কিন্তু রেফ্রিজারেটরে রেখে তোমরা একটু হাফ আওয়ারের মতো ম্যারিনেট করলেই হয়ে যাবে। এখন জাস্ট কিছুই না, উপর থেকে একটু ময়দা ডাস্ট করে দিয়েছি। এপিটোপের ময়দাটা ডাস্ট করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের এই স্পেশাল pomfret fry. যারা মাছ ভাজা খেতে পছন্দ করো তারা একবার হলেও কিন্তু এভাবে করে খেয়ে দেখবে, এটা কিন্তু ভীষণ স্বাদের একটা জিনিস। আর আমি যে ম্যারিনেশনটা দেখালাম এভাবে ম্যারিনেট করে খেলে তো খুবই ভালো লাগে। তো এক পাশ কিন্তু ভাজা হয়ে গেলে আমরা খুব কেয়ারফুলি অপর পাশটাও ভেজে নিব।
তোমরা যে যেভাবে পছন্দ করো সেভাবে এটাকে খেতে পারো, চাইলে ফ্রাইড রাইস দিয়ে বা হতে পারে নান রুটি দিয়ে, পরোটা দিয়ে, যার যেভাবে পছন্দ খেতে পারো। আর গরম ভাত দিয়েও কিন্তু বেশ ভালো যাবে, এটা তো জানা কথাই। তো দেখতে পাচ্ছ কত সহজে রেডি হয়ে গেল আমার আকর্ষণীয় এবং খুবই স্বাদের পমফ্রেট ফ্রাই। তোমরা একবার হলেও খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। আর যারা পুরোটি ভিডিও জুড়ে ছিলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো যেন আমি তোমাদের জন্য আরও ভালো ভালো কাজ উপহার দিয়ে যেতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।